আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা হচ্ছে পূর্বাচল ৩০০ ফিট নীলা মার্কেটে আসছিলাম গতকাল হাফিজ আর ভাবির সাথে। হাফিজ আর ভাবির দাওয়াত ছিল আমাদের বাসায়, তো লাঞ্চ করেই আমরা রওনা দিয়েছিলাম, কিন্তু আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এখন হেঁটে দেখতেছি যে কোথায় বসা যায়। আমরা হচ্ছে আজকে হাঁসের মাংস খাবো। তো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টটাতে বসছিলাম, বালু নদী রেস্টুরেন্ট ১, বালু নদী রেস্টুরেন্ট ২ হচ্ছে সামনের দিকে। তো বসার পরে মনে হয়েছিল যে আরেকটু সামনে যায় বসলে ভালো হইতো। পরে সেটা আমরা সবাই মানে রিগ্রেট ফিল করছিলাম। আর এখানে হচ্ছে ওদের মাংসের প্রতি প্লেটের দাম হচ্ছে ২৫০ টাকা করে। এই রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা এরকম ছিল। সামনের দিকটা ছিল হচ্ছে রান্নাঘর, আর হচ্ছে যে খাবার পরিবেশন করে রাখছিল ওরা। আর পুরোটা হচ্ছে বাঁশ আর হচ্ছে বেতের তৈরি, কাঠের তৈরি জিনিসপত্র দিয়ে ওরা রেস্টুরেন্টটা মেক করেছে। আর এইখানে হচ্ছে সেই নদী, বালু নদী। আর পানি কম এখন, কারণ হচ্ছে <clears throat> শীতকাল। বর্ষাকালে আসলে এই পানিটা অনেক ভরাট থাকবে। আমি যখন আমার বেস্ট ফ্রেন্ড আর শাপলা আপার সাথে আসতাম, তখন হচ্ছে এই পানিটা একদম মানে এই রাস্তার কাছে কাছে থাকতো। এখানে আসার পর ওদের কথা আমার খুব মনে পড়তেছিল। ভিতরে ঢুকেই প্রথমে আমি হচ্ছে খাবারের ভিডিওগুলো করে নিচ্ছিলাম, দেখতেছিলাম যে কেমন। এটা হচ্ছে হাঁসের মাংস। এই যে প্রতি প্লেটে ওরা পিস পিস করে বেছে দিচ্ছে। ২৫০ টাকায় হচ্ছে মেবি ৫ পিস দেয়। দেওয়ার পরে বুঝবো যে আসলে কয় পিস দেয়। আর এটা হচ্ছে গরুর মাংস। আর এখানে হচ্ছে ভাত। এটা যেহেতু একটা রেস্টুরেন্ট, এখানে সব ধরনের খাবারই ওরা রাখে। তবে আবার কেউ মনে করেন না যেখানে চাইনিজ পাওয়া যাবে, এখানে চাইনিজ পাওয়া যাবে না। এটা হচ্ছে বাঙালি টাইপের যে খাবার, ভাত, রুটি, মাছ, এই টাইপের খাবার এখানে পাবেন। আর এই যে এগুলো রুটির ডো বানিয়ে রাখছিল। আর এখানে হচ্ছে কাবাবের স্ট্রিক করে রাখছিল যে কেউ অর্ডার করলে তারা হচ্ছে সেটা তারপরে সার্ভ করবে। আর এই যে এখানে কাঁকড়াও পাওয়া যাচ্ছে, কোরাল মাছও পাওয়া যাচ্ছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আমরা কক্সবাজার বা কুয়াকাটা বা হচ্ছে সেন্ট মার্টিনের যে এই টাইপের মাছগুলো খাই, সেখানে কিন্তু সেগুলোর প্রাইস তুলনামূলকভাবে আমার কাছে কম মনে হয়েছে। এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে ৪ বাটি হাঁসের মাংস ছিল, আর দুই বন্ধু নিয়েছে ২টা রুমালি রুটি, আর আমরা দুই ভাবি নিয়েছিলাম চাপটি, আর হাঁসের পিস ৫ পিস করেই দিয়েছে। তো খাওয়া শেষ করে আমরা হাঁটতেছিলাম আর চারপাশে সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর তন্নি ভাবি তো এখানে ফার্স্ট টাইম আসলো, তাই তার তো এই জিনিসগুলো দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আর এখানে তো সব সময় জমজমাট হয়ে থাকে। তন্নি ভাবি বলতেছিল যে এই জায়গাটা কি এরকম সবসময় থাকে কি না। তা আমি বললাম যে আগে এরকম ছিল না, কিন্তু এখন অনেক জমজমাট হয়েছে।
আর খাওয়ার টেস্টের কথা কি বলবো, হাঁসের মাংস খুবই ভালো ছিল, কিন্তু একটু ঝাল দিয়ে দিছিল বেশি। আর আমরা তিনজন হচ্ছে এক বাটি করেই হাঁসের মাংস খেয়েছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে 2 বাটি গপাগপ খেয়েছে, আর রুটি তো মনে হয় 4-5টার উপরে গিলে ফেলছে, এমন একটা অবস্থা। তো হাঁটতে হাঁটতে আমরা শিশু পার্কের কাছে চলে আসছিলাম। এখানে ছোটোখাটো একটা শিশু পার্ক আছে, যেখানে প্রচুর ভিড় দেখতেছি। আসলে বাচ্চারা এই টাইপের রাইডসগুলো দেখলে মানে ওদের খুব ইন্টারেস্ট ফিল হয় ওঠার জন্য। কিন্তু এখানে যে শুধু বাচ্চারাই উঠতেছে তা না, এখানে বড়রাও উঠতেছে। আর প্রত্যেকটা রাইডসের টিকিটের প্রাইস দেখতেছি 50 টাকা করে। তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, হঠাৎ দেখতে পেলাম এখানে একটা ওয়াফেলের দোকান আছে। আর আমার মনে হলো যে আমি একটু টেস্ট করে দেখি, জীবনে কখনো আমি ওয়াফেল খাই নাই, এটাই ফার্স্ট টাইম। আর এখান থেকে মেনু দেখতেছিলাম, আমার ভালো লাগতেছিল রেড ভেলভেটটা, কিন্তু আমার জামাই এটা বলতেছে যে খাওয়া যাবে না, তুমি হচ্ছে চকলেট এক্সপ্লোরেশন যেটা সেটা নাও। আর তাই কি করব, সে ওটা ছাড়া খাবে না। এখন সেজন্য আমরা দুইটা অর্ডার করলাম। আর এই যে এখানে উনি হচ্ছে আমাদেরটা তৈরি করতেছিল আর বলতেছি, ওনার সাথে আমি টুকটাক কিছু গল্প করতেছিলাম যে আপনার লাভ কেমন হয়। তো যেটা বুঝলাম যে ওনাদের শুধু চকলেট কেনার কস্টটা বেশি লাগে, আর সব কিছুই ওনারা খুব সাশ্রয়ী দামে কিনতে পারে এবং ওনাদের প্রতিদিন খুব ভালো ভালো অ্যামাউন্ট থাকে। তো আমি আর তন্নি ভাবি ওয়াফেল খেতে খেতে একটু সামনে যখন এগোচ্ছিলাম তখন দেখি মিষ্টির দোকান, মানে আর কে আমাদেরকে আটকায় এমন একটা অবস্থা। আর এখানে সব ফ্রেশ ফ্রেশ মিষ্টি পাওয়া যায়। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, 9টার বেশি বেজে গিয়েছে। আর এই তো ছিল আমাদের গতকালের ব্লগের অংশ বিশেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।